আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং ভালো আছে আপনার শখের কবুতরগুলো। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে কবুতর পালন করলে আপনারা প্রতি মাসে কবুতর থেকে ডিম বাচ্চা পাবেন, কোনো মাসে গ্যাপ যাবে না। তো ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এগুলো হলো আমার কবুতর। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা খোপের ভিতরে বাচ্চা আছে এবং যে কিছু কিছু খোপের ভিতরে ডিম বাচ্চা দুইটাই আছে। কারণ আমি আমার কবুতরগুলো টোটা টোটালি অনেক ভালো দেখা ভালোভাবে দেখাশোনা করি এবং কেয়ার করি বেশি, এই কারণে আমার কবুতরগুলো প্রতি মাসে ডিম বাচ্চা করে থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাচ্চার ভিতরেই কবুতর ডিম পেড়ে দিছে, আর এই বাচ্চাগুলোর এক মাসও বয়স হয়নি, কোনোটার বয়স দুই সপ্তাহ, কোনোটার বয়স দেড় সপ্তাহ, এরকম দশ দিন বারো দিন পনেরো দিন করে এক একটার বয়স। কিন্তু এর ভিতরে কবুতর আবার ডিম পেড়ে দিছে বাচ্চার বাচ্চা থাকা অবস্থায়। তো আপনারা প্রথমত চেষ্টা করবেন কবুতরের খোপ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, যারা ছেড়ে পালন করেন। আর যারা খাঁচায় কবুতর পালন করেন তারা সবসময় চেষ্টা করবেন কবুতরের খাঁচাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা হচ্ছে সবচেয়ে মেন। দ্বিতীয়ত আপনারা ভালো খাবার মেনটেন করবেন। ভালো খাবার বলতে আপনারা গম, ভুট্টার গুঁড়া, ধান এইসব খাওয়াতে পারেন। কখনো কবুতরকে চাল খাওয়াবেন না। কবুতরকে চাল খাওয়া চাল খাওয়ালে অনেক ক্ষতিকর, কারণ কবুতরকে চাল খাওয়ালে অনেক সময় কবুতরের চর্বি হয়। আবার কবুতরকে চাল খাওয়ালে অনেক সময় সবুজ পায়খানা হয়, অনেক সময় চুনা পায়খানা হয়। এ কারণে আপনারা কবুতরকে কখনো চাল খাওয়াবেন না। চাল কবুতরের জন্য বিপজ্জনক। অনেকে আছে রেগুলার চাল খাওয়ায়, তো আপনারা যদি চাল খাইয়ে থাকেন তাহলে এই কাজটা থেকে আপনারা বিরত থাকবেন। তো তৃতীয়ত আর একটি কারণ, এটি হলো কবুতরের পানি। আপনারা কবুতরকে যে পানিটা দেন সেটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যারা ছেড়ে পালন করেন তারা হয়তো বা একটি পাত্রে কবুতরকে পানি দেন, তো সেই পাত্রটার পানি অনেকে আছে দশ দিন বারো দিন হয়ে যায় পাত্রের পানি চেঞ্জ করে না। তো আপনারা ওই পানিটা চেঞ্জ করে দিবেন, কারণ ওই পানির ভিতরে কবুতর গোসল করে, ওইখানে বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা থাকে, আর পানির বয়স হয়ে গেলে পানি নষ্ট হয়ে যায়। এ কারণে ওই পানি যদি আপনার কবুতর খায়, ডিম পাড়া তো দূরের কথা, কবুতর অসুস্থ হয়ে মারা যাবে। তো এই কারণে আপনাদের অবশ্যই পানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর যারা খাঁচায় পালন করেন তারা তো প্রতিদিনই পানি পরিবর্তন করেন। অসাবধানতা অব কখনো অসাবধান হবেন না, আপনারা সাবধান থাকবেন, সবসময় কবুতরের পানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তো কবুতর যখন সুস্থ সবল থাকবে তখন সবসময় বেশি বেশি ডিম বাচ্চা করবে, প্রতি মাসেই ডিম বাচ্চা করবে।
তো আর যারা অনেকে আছে কবুতর ডিমই পারে না, কারণ অনেক সময় দেখা যায় যে কবুতর মাঞ্জা কবুতর যেগুলো ছেলে কবুতর থাকে অনেক বয়সী আর মেয়ে কবুতরগুলো কম বয়সী, এমনভাবে জোড়া দেয়। তো এই কারণে কবুতরের বয়স অনুযায়ী জোড়া দিবেন, বয়সের দিকটা খেয়াল রাখবেন। বয়সের দিকটা খেয়াল রাখলে অবশ্যই আপনার কবুতর ভালোভাবে ডিম বাচ্চা করবে। তো আজকের ভিডিও পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর নিত্য নতুন কবুতর সম্পর্কে যদি আরও ভিডিও পেতে চান অবশ্যই আমাদের সাথে কমেন্টের সাথে কমেন্টের মাধ্যমে যোগাযোগ করবেন। আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।